আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যেই আপনার পাঁচতলা বিল্ডিংয়ে কাজ করি, তো ওই বিল্ডিংয়ে আপনার আজকে একটা এসএস এর গেট লাগানো হয়েছে। তো গেটটা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি, তো কিভাবে এটা খুলতে হয়। তো দেখেন এটা কিভাবে টান দিয়ে খোলা হইতেছে। তো এটা কিন্তু আপনার একটা আধুনিক পদ্ধতিতে কাজ পদ্ধতিতে কাজটা করা হয়েছে। তো দেখেন এটা কিভাবে আপনার সোজা হয়ে গেছে গেটটা, আধুনিক পদ্ধতিতে করা হয়েছে। তো এগুলা আবার আবার টান দাও। তো দেখেন এটা আবার কিভাবে লাগাইতে হয় টান দিয়ে। তো আপনার আবার সোজা হয়ে যাবে গেটটা, টান দিয়ে লাগাই দিতেছে। তো দেখলেন গেট লাগানো হয়ে গেল।